সব বন্ধুদেরকে নমস্কার, রুমি চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে ভাত খেতে আসছি। দেখেন আজকে আমি কি রান্না করছি, কারণ ব্যস্ত থাকি সেজন্য রান্নাটা দেখাই না আপনাদেরকে। আর আমি আমার বসাটা ঠিক হয় নাই, বুঝছেন। দেখেন আজকে রান্না করছি, ভাত নিছি, ডিম ভাজি নিছি, তিত করলা ভাজি নিছি, এই পেঁপে রান্না, পেঁপে ডাল দিয়ে। আর আমার বোনের অনুষ্ঠানে বড় একটা আস্তা মাথা ছিল, কত বড় মাথা, চারজনে ভাগ করে খাইছি একটা মাথাকে। আরো কতগুলো মাথা দেখেন, এটা পুরাটা মাথার অংশ, সেজন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি যে ভাত কি দিয়ে খাচ্ছি যে। পাশে থাকেন বন্ধুরা, আমি খাচ্ছি, আপনারা দেখবেন, আপনারা খাবেন। সব বন্ধুদেরকে বুক ভরা ভালোবাসা। আমি খাচ্ছি, এখন আপনারা দেখেন। ভালো লাগে না বন্ধুরা, সব সময় মানে মানে অন্য ধরনের ভিডিও দিতে ইচ্ছা হয়। এখন আমি তো বের হই না, সেই জন্য ভিডিওগুলো মানে করতে পারি না, বুঝছেন। আর আমার ভিডিওগুলো সামনে করি তো কালো কালো হয়, আমার পিছনের ভিডিওর ক্যামেরাটা ভালো, কিন্তু সামনের ক্যামেরাটা ভালো না। আর আমার রুমটাও ভালো না, আমার রুমটা কালো কালো হয়, তো এটা আমি সবসময় বলি। মনটা ভালো না, সেই জন্য মাথাটা রান্না করছি, বুঝছেন। আমি ভাত খাচ্ছি, আপনি দেখতেছেন কিনা জানি না বন্ধুরা আপনারা। আমার বোনের অনুষ্ঠানে মাছের মাথা আমাকে খেতে দিছিল, রেখে দিছিলাম। কালকে আমার শ্বশুর আমার শাশুড়ির সাথে ঝগড়া বাড়ছে, এটা নিয়ে একটু মাথায় অশান্তি আছে, সেজন্য চিন্তা করতেছি আমি আবার কি, আমার এই টেনশন হলো আমি আবার না খেয়ে থাকতে পারি না, আমার থেকে আর খিদে বেড়ে যায়। এইটা হচ্ছে আমার একটা রোগ। আমি খাচ্ছি, আপনারা দেখেন। আমি ভালো করে রাঁধতে জানি না বন্ধুরা, বুঝছেন, মানে মোটামুটি যা পারে। আমার শাশুড়িকে আমার শ্বশুরের একটু হাত চলে। কালকে বলতেছি যে আপনার বয়স হয়ে গেছেন, কেন গায়ে হাত তোলেন? তা আমার শ্বশুর আমাকে বলতেছে যে তুমি কে বলার। তাই রে, মেয়েদের কোনো গণ নাই যে রে বন্ধু, এটা তো আমি সবসময় বলি। আমাদের কপালে যে এত খারাপ, আমি বলার কে, আমি কেউ না। চিন্তা করে দেখেন বন্ধুরা, সেজন্য ভাত খেতে আসছে আপনাদের সামনে। এখন ডিম ভাজিটা নিচ্ছি, ডিম ভাজি দিয়ে পেঁপে রান্না।
এটা অনেকদিন পরে খাচ্ছি, যে দাম বাড়ি গেছে, মানে মধ্যবিত্ত মানুষের খেতে পারে। ভিডিও কেটে ফেলতেছে বন্ধুরা, বড় হয়ে যাচ্ছে তো, বড় ভিডিও সবাই পছন্দ করে না, বুঝছেন? সবসময় বলে আমার শ্বশুর, যদি কোনো প্রতিবাদ করতে যায় বলে যে তুমি বলার কে, তুমি কে? দেখেন বন্ধুরা আমি কে? নাই বাপের বাড়ি বলে যে বিয়ে হয়ে গেছে তুমি কে, আর শ্বশুর বাড়িতে আসলে বলে যে শ্বশুর বাড়িতে যদি কিছু প্রতিবাদ করি মানে তুমি কে। আর আমাদের রেস্টুরেন্টটা দেখেন বন্ধুরা, ডিমটা বাজি করছি ওদের জন্য, আর মাথাটা আমাদের জন্য। আর ডিম থেকে গেছে তো খেয়ে ফেলতেছি, বিকালে বাসি ডিম খায় না আমাদের। পেঁপাটা খেয়ে ফেলছে, এখন আস্ত মাথাটা নিব। এটা অনেক বড় মাথা, বুঝছেন বন্ধুরা? দেখেন অনেক বড় মাথা এটা। এখানে আরো কতগুলো দেখেন, এটা শেষ করতে পারবো কিনা জানি না। ভিডিও কাটে কেটে ফেলতেছি যে আমার মোবাইলে হ্যাং করে, বড় ভিডিও হলে সমস্যা করে, আর মোবাইল ভালো না তো সেজন্য সব কোনো কিছু করে আরাম পাই না। মাছটা অনেক মজা। আমি সারাদিন এত কিছু খাই না, এত খাবার আমার অভ্যেস নেই। দুইটা ভাত পছন্দ করি, মানে দুপুরবেলা ভাতটা, রাতে এত খাবার ইচ্ছে হয় না। মানে মাথাটা খেতে ইচ্ছে হয়েছে, আজকে রান্না করে ফেলছি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি বোনের অনুষ্ঠানের মাথা।
খাবার দিক খাওয়াটা বন্ধুরা প্রায় শেষের দিকে, আর একটু আছে, দেখেন এগুলো নিয়ে ফেলবো। এগুলো কিন্তু অনেক মজা হয়েছে। কালো কালো উঠতেছে না, অন্ধকারে লাইট দুটো দিছি, মোবাইলে লাইট দিছি, তবুও কালো হচ্ছে যে। বন্ধুরা আমি মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না, প্রতিবাদ করি, সেজন্য আমার শ্বশুরের সাথে আমার মানে বেজে যায়, বুঝছেন? এই আমার দুঃখ। সত্য কথা বলবেন যেখানে বিপদে পড়ে যাবেন। সত্য কথার এখন বর্তমান কোনো দাম নেই। কাউকে যদি প্রশ্রয় দেন এটাই মানে ভালো হয়। মাথাটা এত বড়, সুন্দর করে খেতে পারতেছি না। আমি অনেক খুশি বন্ধুরা, আপনারা আমার পাশে আছেন, সবাই থাকবেন। সব বন্ধুদের কিছু দিয়ে খাবো না, আমাকে একটু মানে করার জন্য একটু সহযোগিতা করবেন, এটাই। একটা মেয়ের সুখ নির্ভর করে একটা স্বামীর উপর, বুঝছেন? তা আমার সুখ হচ্ছে যে পরিশ্রম করা, নিজের পায়ে নিজে কিছু একটা করা, আর বাচ্চা দুটাকে মানুষ করা, আর কিছু নাই আমার জীবনে। এই যে উপরে চলাফেরা, এটা দশজনে দেখে, কিন্তু ভিতরে কষ্টটা কেউ দেখে না। কিন্তু আমি সবগুলো বলি, সত্যটা বলি বেরি, বুঝছেন? সেজন্য আমি মানে বল কি বলবো, কপালের দুঃখটা, সেজন্য মিথ্যা শ্বাস নিতে পারি না আমি। শেষ বন্ধুরা, খাওয়া প্রায় শেষের দিকে, কেটে ফেলছে কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, এত বড় আস্তা মাথা খেয়ে ফেলছি। শুধু বলবো পাশে থাকবেন, এটাই বন্ধুরা, আর কিছু চাইবো না আপনাদের থেকে। আমি জানি আমার ভিডিওর ছবিগুলো ভালো হয় না, বুঝছেন? সব ভিডিও কালো কালো হয়, এটা আমি বারবার বলি। কখন যে মোবাইল চেঞ্জ করতে পারবো, বদলাতে পারবো জানি না বন্ধুরা, যদি কপালে থাকে এর বদলাতে পারবো।
দেখেন, এটা এখনো শেষ করতে পারতেছি না, এটা শেষ করিনি, আসতেছি বন্ধুরা। শেষ করলাম বন্ধুরা, অনেক কষ্ট করে মাথাটা শেষ করলাম। দেখেন কত বড় মাথা। হুম বন্ধুরা পাশে থাকবেন, সবার কাছে শুধু অনুরোধ এটা বন্ধুরা, আপনারাই ভরসা এখন, যা একটু করার জন্য আগ্রহ বাড়াই দিবেন। এখন আর কি বলবো বন্ধুরা, এতটুকুই আজকে ভিডিও। সবাইকে নমস্কার, সব বন্ধুদেরকে বুক ভরা ভালোবাসা।